আজ আমরা বলতে চাই, বাংলাদেশে নিরানব্বই ভাগ মুসলমানের দাবি হলো যে আগামী দিনে ইসলাম শাসিত সংবিধান হবে, কোরআনের সংবিধান। যদি না হয় আমরা মানব না। যদি আরেকটা পরিবর্তনের জন্য জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, ঘর বাড়ি ত্যাগ করতে হয়, সব কিছু বিলীন করতে হয়, সব কিছু বিলীন করতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম নেতৃত্বে সারা বাংলাদেশ জুড়ে একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র কায়েম করা হবে। কারণ আজ আমরা দেখতে পাচ্ছি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, হাজার মানুষ এখন হাসপাতাল আছে, কিন্তু তাদের তাদের এখন ট্রিটমেন্ট সরকার কোনো বড় ধরনের পদক্ষেপ নেয় নাই। মানুষ আন্দোলন করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে, কেননা সারা বাংলাদেশে ইসলাম হুকুমত নাই, যার কারণ আজ এখন বর্তমানে রমজান চলতেছে, হাজার মানুষ রোজা রাখে না, বেপর্দা মানুষ চলতেছে রাস্তাঘাটে, মহিলারা। সরকার এগুলোর ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় না, কারণ কারণ বর্তমানে ইসলাম হুকুমত প্রতিষ্ঠা নাই, যার কারণে আমরা বলে দিতে চাই সমস্ত ওলামায়ে কেরাম একে মেসেজ, একে বার্তা, যে মানুষ সমস্ত যারা পথ হারা মানুষ, সিরাত মুস্তাকিম আল্লাহ রসুল চিনে না, মানুষ যেন পথ পায়। আমাদের কথা এগুলোই, আমরা কথা বলি জাতিকে সঠিক পথ আনার জন্য, আমাদের বার্তা কথা আমাদের এগুলোই। ওলামায়ে কেরাম জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, একটাই কারণ ইসলাম হুকুমত প্রতিষ্ঠা করতে হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবোই, বর্তমানে ফেসিবাদী আওয়ামী লীগের যত উপদেষ্টা রয়েছে, আপনারা অচিরে তাদেরকে উৎখাত করেন, অচিরে উৎখাত করেন। আওয়ামী লীগ নেই, তারপর তারা ক্ষমতায় এখনো কিভাবে থাকে? আসিফ নজরুল এক কুলঙ্গার, এদেরকে অচিরে অচিরে ক্ষমতা থেকে আমরা বহিষ্কার করেন। বাংলাদেশের মানুষ মানবে না, আবার আন্দোলন শুরু হয়ে যাবে। ছাত্ররা প্রস্তুত আছে বারবার বাংলাদেশ স্বাধীন করার জন্যই।